বাংলাদেশে নারীদের সত্তর পার্সেন্টের বেশি মাসিকের সময় ব্যথায় ভোগেন, কিন্তু অনেকেই এই সমস্যাকে স্বাভাবিক বলে এড়িয়ে যান। আসসালামু আলাইকুম, স্বাস্থ্য কথা চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি কি পিরিয়ডের সময় প্রচণ্ড ব্যথায় কষ্ট পাচ্ছেন? অনেক মেয়েই এই সমস্যার সম্মুখীন হন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা এ নিয়ে কথা বলি না। আজকের ভিডিওতে আমি জানাবো কিভাবে সহজেই এই ব্যথা কমানো যায় এবং কখন ডাক্তার দেখানো জরুরি। ব্যথা কমানোর প্রাকৃতিক উপায়। ব্যথা কমানোর জন্য প্রথমেই কিছু ঘরোয়া ও সহজ উপায় মেনে চলতে পারেন। পানির পরিমাণ বাড়ান। শরীরে পর্যাপ্ত পানি থাকলে পেট ফাঁপা কম হবে এবং ব্যথা কম অনুভূত হবে। গরম সেক দিন। একটা হট ওয়াটার ব্যাগ বা গরম তোয়ালে ব্যথার জায়গায় দশ থেকে পনেরো মিনিট রাখুন, ব্যথা অনেকটাই কমবে। ব্যায়াম করুন। নিয়মিত যোগ ব্যায়াম বা হালকা হাঁটাহাঁটি করলে ব্যথা অনেকটাই কমে যায়। হালকা মাসাজ করুন। গরম নারকেল তেল বা অলিভ অয়েল দিয়ে নিচের পেটে হালকা মাসাজ করলে রক্ত চলাচল বৃদ্ধি পায়, যা ব্যথা কমায়। ব্যথা কমানোর মেডিকেল উপায়। যদি আপনার ব্যথা সহ্যের বাহিরে চলে যায় তাহলে কিছু ওষুধ ও চিকিৎসা পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। কিছু পেইন কিলার সেবন করা যেতে পারে, যেমন আইবুপ্রোফেন বা ন্যাপ্রোক্সেন। ডাক্তার প্রয়োজনে বার্থ কন্ট্রোল পিল বা হরমোনাল থেরাপি দিতে পারেন। যদি ব্যথা মাত্রা অতিরিক্ত হয় বা মাসের অন্য সময়ও থাকে তাহলে ডাক্তার দেখানো জরুরি। কখন ডাক্তার দেখানো জরুরি? আপনার ব্যথা যদি তিন দিনের বেশি স্থায়ী হয়, নিতম্ব বা কোমরে ছড়িয়ে পড়ে, প্রচণ্ড ব্লিডিং হয়, জরায়ু বা ওভারিতে সিস্ট থাকে। পিরিয়ডের সময় ব্যথা স্বাভাবিক হলেও যদি এটি আপনার দৈনন্দিন জীবনে সমস্যা তৈরি করে তাহলে সেটাকে গুরুত্ব দেওয়া উচিত। আপনার আশেপাশে যদি কেউ এই সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই তাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করুন। এছাড়াও আপনার যদি পিরিয়ড সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর স্বাস্থ্য বিষয়ক আরও Tips পেতে স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, স্বাস্থ্য কথার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।